শুভ সকাল, welcome to my channel Shaila Akter vlogs। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো সকালবেলায় সবজি খিচুড়ি, সবজি খিচুড়ি হবে, বেগুন ভাজা আর হবে ডিম ভাজা। এটা আমি এখন রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিব। আর এদিকে আমার রুটি আছে। আর বাচ্চারা, আমার ছেলে এই যে ডাল দিয়ে সবজি দিয়ে রান্না করছিলাম, মিক্স ডাল ভাজি। আর এই যে রুটি আছে, রুটি খাবে। হ্যাঁ, বেগুনটা আস্তে আস্তে ভাজা হবে। দেখো, খিচুড়িটা হয়ে গেছে আমার। খিচুড়িটা আমি বাগার দিব এখন। সব সবজি দিয়ে আমি খিচুড়িটা পোলাও চাল দিয়ে রান্না করছি। Have a good day. আল্লাহ হাফেজ। ডাল ভাজিটা গরম করব, খাবে এখন।